আসসালামু আলাইকুম, সিএনএস বাংলা হেড অফিস থেকে আজকে আবার চলে আসলাম। আজকে আমরা নতুন একটা পর্যবেক্ষণে যাব, সেটা হচ্ছে ঢাকার বাইরে। ঢাকার বাইরে বলতে হচ্ছে ফরিদপুরে। তো সেখানে একটা নতুন আমাদের অনুসন্ধান, পর্যবেক্ষণ এই জাতীয় আমাদের কাজ হবে। তো এই বিষয়ে ফরিদপুরের কি কি উদ্দেশ্যে যাচ্ছি আসিফ আপনাদেরকে বিস্তারিত বলবে।
ধন্যবাদ রাসেলকে। সিএনএস বাংলা ফাউন্ডেশনের অফিস থেকে আমরা এই মুহূর্তে আছি। সিএনএস বাংলা ফাউন্ডেশন যে ধরনের কাজ করে থাকে আমরা সবাই কম বেশি এটা জানি, যারা জানে না তাদের উদ্দেশ্যে আরো কিছু আমরা ইনফরমেশন বিভিন্ন সময় আমরা নিয়ে আসি। আজকে হচ্ছে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা ঢাকার বাইরে ফরিদপুরে যাব। জুলাই আহত একটা স্টুডেন্ট আছে যার নাম হচ্ছে জসিম। সে গুরুতর আহত অবস্থায় আছে এবং সে এই মুহূর্তে চিকিৎসার পাশাপাশি তার আরো বিভিন্ন কিছু সহযোগিতা দরকার। সিএনএস বাংলা ফাউন্ডেশন নীতি নির্ধারকরা একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা তার পাশে দাঁড়াবো এবং সিএনএস বাংলা ফাউন্ডেশনের সাথে আরো কিছু বেশ কিছু প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলো আমাদের মাধ্যমে টোটাল জিনিসটাকে পর্যবেক্ষণ করে আমরা স্টুডেন্ট জসিমের হাতে আমরা কিছু সহযোগিতা তুলে দিতে পারি, তার ব্যবসায়িক উন্নতির জন্য আমরা কিছু করতে পারি, তার কর্ম কর্মসংস্থানের জন্য। এই উদ্দেশ্যেই মূলত আমরা আজকে সিএনএস বাংলা ফাউন্ডেশনের অফিস থেকে ঢাকার বাইরে ফরিদপুরে যাচ্ছি। আমাদের যে ভলেন্টিয়ার টিম মেম্বাররা আছে, এই টিম মেম্বারদের উদ্দেশ্যে আমাদের বলা যে আমরা এখন দুপুর একটা বাজে, আমরা এখন রওনা দিচ্ছি। আশা করছি আগামী দুই ঘন্টার মধ্যে আমরা ফরিদপুরে উপস্থিত থাকব। যদি কোনো ভলেন্টিয়ার ফরিদপুরের আশেপাশে থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করুক এবং সমসাময়িক ব্যাপারে আমরা আরো কিছু ভিডিও আজকে তুলে ধরবো আমাদের ভলেন্টিয়ারদের জন্য। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে আরো বিস্তারিত নিয়ে। ধন্যবাদ।